আমি গল্প শুনতে এবং গল্প শোনাতে ভালোবাসি, তাই অল্প অল্প করে গল্প শোনাতে এসেছি। একটা দুষ্ট ছেলের গল্প। পড়াশোনাতে মন নেই, আর স্কুলে যাচ্ছে অনেক দিন পরে। অনেক দিন পর বিল্টু স্কুলে যাচ্ছে। পথে বন্ধুদের সঙ্গে দেখা। এই বল্টু, মনে হচ্ছে স্কুলে যাচ্ছিস? আরে হ্যাঁ, এমন ইয়ার্কি করবি না তো আমার সঙ্গে, দেখতে পাচ্ছিস না স্কুলের ড্রেস পরে আছি আমি? চোখে কি ছানি পড়েছে তোর? আরে না না, ছানি না, আমি ছানি অপারেশন করেছি। তোকে দেখে কেমন জানি ঝাপসা ঝাপসা লাগছে। ইয়ার কি করতে জায়গা নেই। সব বন্ধুরা হাসাহাসি করছিল। যথারীতি ক্লাসরুমে গেল। মাস্টার মশাই ক্লাসে ঢুকে বিল্টুকে বলছে, আরে বিল্টু না? বন্ধুরা বলছে, হ্যাঁ স্যার বিল্টু তো, আপনি কি ভেবেছেন? বিল্টু উঠে বলল, হ্যাঁ স্যার আমি বিল্টু। এটা কিন্তু স্বপন লয়, স্বপন লয় স্যার, আমি বিল্টু, অনেকদিন পর এসেছি। যাক সেসব কথা, এবার বলো এতদিন কোথায় ছিলে? স্যার আপনি যে পড়াটা দিয়েছেন সবগুলো আমি শিখে এসেছি। বাহ দারুণ, সবাই মিলে একটা হাততালি দাও তো। বাহ, শুনতে কত ভালো লেগেছে। তোমরা শিখলে বিল্টুর থেকে শিখো, কিছু শিখার হলে বিল্টুকে নিয়ে যাও, উদাহরণস্বরূপ বাড়িতে বলতে পারবে যে বিল্টুর মতো। আচ্ছা, তোর তো সব সিলেবাস তোমার শেষ? হ্যাঁ স্যার, আপনি যেখান থেকে প্রশ্ন করবেন আমি সেখান থেকে উত্তর দিয়ে দেব। বাহ দারুণ দারুণ, আবার হাততালি হোক। আচ্ছা এবার থাম তোরা, আমি বিল্টুকে প্রশ্ন করি। বিল্টু দাঁড়াও। আরে স্যার আপনি দাঁড়াতে বলছেন কেন? ও তো অলরেডি দাঁড়িয়ে আছে। আরে হ্যাঁ, আমার তো মাথায় নেই সেটা। ঠিক আছে। আচ্ছা বিল্টু, তোমাকে একটা প্রশ্ন করি, বলো তো মরু কাকে বলে?
স্যার মাথা চুলকাতে চুলকাতে বিল্টু বলল, মরু? হ্যাঁ, মরু কাকে বলে? স্যার মরু? আরে হ্যাঁ। বিল্টু বলে, ম ররসুকার মরু কাকে বলে? আরে হ বাবা হ, তুই বল মরু কাকে বলে। স্যার, যেখানে কিছু জন্মায় না সেটাই তো মরু। বাহ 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 বাহ। উদাহরণস্বরূপ তোমরা বিল্টুকে দেখাতে পারো। আবার হাততালি দাও। বাহ, দারুণ তো। আচ্ছা, তাহলে একটা উদাহরণ দাও তো। হাসালেন মোরে স্যার। আবার হাসলো বিল্টু। বিল্টু বলল, উদাহরণ? উদাহরণ তো আমার ঘরেই থাকে, আমার বাড়িতেই থাকে, আমার সঙ্গেই থাকে। মানে? মানে বুঝলেন না স্যার? আর যে উদাহরণ কথা বলছেন মর অরসুকার, সেটা তো আমার বাড়িতেই আছে। স্যার বলছে, ইয়ার্কি করছো নাকি আমার সঙ্গে? না স্যার, আমি ইয়ার্কি করবো কেন? আচ্ছা, এত হেয়ালিপনা না করে বলো তো, মরুর উদাহরণ দাও। স্যার, আমার বাড়িতে তো মরুর উদাহরণ আছে, দেখাও মরুর উদাহরণ। স্যার, আমার দাদু। মানে? স্যার, আমার দাদুর মাথায় টাক, কিছু জন্মায় না তো। আমি তোকে নিয়ে কোথায় যাব? আমার মাথা খারাপ হয়ে গেছে। তুই নাকি বাড়িতে বসে পড়াশোনা করেছিস, এই তোর হাল। আমি এতক্ষণ ছাত্রদের বলছি তোকে উদাহরণস্বরূপ দেখানোর জন্য। যা, আমার সব কিছু জলে ডুবে গেল। শিক্ষক নামের কলঙ্ক বয়ে গেল আমার জীবনে। তুই বেরিয়ে যা ক্লাস থেকে, দরকার নেই আমার এমন ছাত্রের। না স্যার, না স্যার, আমাকে রাখেন স্যার, আমি বাড়িতে গেলে আমার দাদু আমাকে মারবে স্যার, আমাকে রাখেন স্যার। ঠিক আছে, এবার থেকে ঠিক করে পড়াশোনা করে আসবি। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, এবারের মতো ক্ষমা করে দেন। ঠিক আছে, শিক্ষকের ধর্ম তো ক্ষমা করে দেওয়া, তাই তোকে আমি ক্ষমা করে দিয়েছি। যা, বাড়িতে গিয়ে ভালো করে পড়াশোনা করবি। ঠিক আছে স্যার। একবার প্রণাম করে নেই স্যার আপনাকে। না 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 না, প্রণামের দরকার নেই। ঠিক আছে স্যার, আসি স্যার।
স্যার আসি স্যার। মর অরস্যুকার মরু, মর অরস্যুকার মরু, মর অরস্যুকার মরু, মর অরস্যুকার মরু, মর অরস্যুকার মরু কাকে বলে? মরুর উদাহরণ দিতে গিয়ে আমি নিজের জীবনকে মরু বানিয়ে ফেলছি, নিজের জীবনকে মরু বানিয়ে ফেলছি। মর অরস্যুকার মরু।